মালদহে বজ্রপাতে মৃত ১১। পৃথক পৃথক ঘটনায় এ পর্যন্ত ১১ জনের মৃত্যু। দুপুরে আচমকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মালদহে। পুরাতন মালদহের শাহাপুরে একই সঙ্গে তিনজনের মৃত্যু। আমবাগানে আম কুড়োনো ও পাহারার কাজ করার সময় বাজ পড়ে মৃত্যু। মৃত চন্দন সাহানি বয়স ৪০, রাজ মৃধা বয়স ১৬ ও মনোজিৎ মণ্ডল বয়স ২১। অন্যদিকে গাজলের আদিনাতে আমবাগানে বজ্রপাতে মৃত একাদশ শ্রেণীর ছাত্র অসিত সাহা বয়স ১৯। ঝড়ের সময় আমবাগানে আম কুড়োতে গিয়ে বিপত্তি। আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া পরিবারে। চারটি মৃতদেহই আনা হয়েছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। অপরদিকে ইংরেজবাজারের শোভানগরে দুজন সহ জেলা জুড়ে মোট ১১ জনের মৃত্যু হয়েছে। বজ্রপাতের ঘটনায় এক গৃহবধূ সহ আরও দুজন আহত হয়েছেন। এদের মধ্যে একজন ইংরেজবাজারের বুধিয়ার ফাতেমা বিবি, অন্যজন পুরাতন মালদহের শাহাপুরের বাসিন্দা অষ্টম শ্রেণীর ছাত্র দুল্লু মণ্ডল। আহতদের চিকিৎসা চলছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
ওখানে বানা না।
কি করছো তোমরা?
ওই মাথাটা ভেড়া। থাম, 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 আগে উঠতে দে লোক।
আপনাদের বাড়ির লোক?